পুঁইমেটুলি বা পুঁইমিচুরি যেটাই বলি না কেন, অসম্ভব মজার একটি ফল। এটা খেতে যে এতটা মজা হবে আমি কখনো কল্পনাও করিনি। আমার হাজব্যান্ড যখনই বলতো এই ফলটা নিয়ে আসবে, এটা খেতে নাকি ভালো, আমি তখনই না বলে দিতাম যে এটা কখনো আমি খাইনি, এটা টেস্ট কেমন হবে আমি জানিও না, তাই এটা বাসায় নিয়ে আসবা না। তো যাই হোক, সে একদিন তারপরও নিয়ে আসছিল। আনার পর আমি খেয়ে দেখলাম যে আসলে অসম্ভব মজার। এখন তো এটা আমার মানে না হলে একদমই চলে না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি রান্না করব আলু আর মাছের মাথা দিয়ে পুঁই মেছড়ি। তো রান্না করার জন্য প্রথমে একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভালো মতো আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দুইটা মাছের মাথা দিয়ে দিব। মাথাগুলোকে আমি খুব সুন্দর মতো ভেজে নিব। ভেজে হচ্ছে খুন্তির সাহায্যে মাথাগুলো দুটো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিব। এটা কিন্তু আপনি ভাজিও খেতে পারেন, রান্নাও খেতে পারেন, বাট আমার কাছে ভাজির সাথে রান্নাটা বেশ ভালো লেগেছিলো। এখানে আপনি চাইলে মাছও দিতে পারেন বা যে কোনো মাছের মাথা মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ বা চিংড়ি শুটকি, এগুলো দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ মজা লাগবে খেতে। তো আমি খুব ভালো মতো মাছ এবং মশলাটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। এখন সামান্য কিছুটা পানিতে গুঁড়ো মশলা দিব, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ হচ্ছে এটাকে ভেজে নিব। এই রান্নাতে কিন্তু এর চাইতে বেশি যদি মশলা ইউজ করেন তাহলে কিন্তু রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। আপনি যদি ঘরোয়াভাবে রান্না করেন তাহলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু আমরা অনেক ভালো পাবো। অন্যান্য মশলার সাথে ঘরোয়াভাবে রান্নাটাই কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে, তাই আমি সবসময় সাধারণভাবেই রান্না করার চেষ্টা করি। তো আমি হচ্ছে এখন সবগুলো উপকরণ আর কিছুক্ষণ ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই মেটুলি আর আলু দিয়ে আমি এটাকে কষিয়ে নিব ভালো মতো। এই পুঁই মেটুলি কিন্তু আমি ইউটিউবে সার্চ করে দেখেছিলাম, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, জিঙ্ক, আয়রন আছে। এই পুঁই মেটুলি খেলে আপনার কোষ্ঠকাঠিন্য, তারপর হচ্ছে ত্বক সুন্দর, তারপরে অতিরিক্ত ওজন, এগুলো কিন্তু একদমই কমে যাবে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি গুণসম্পন্ন একটি খাবার। আমি আসলে কখনো জানতামও না যে একটা খাবারে এত পরিমাণ পুষ্টি থাকতে পারে, তাহলে অনেক আগে খাওয়া শুরু করে দিতাম। যেহেতু আমি ভোলার মানুষ, আমার গ্রামে আমি কখনো কাউকে এভাবে এটা খেতে দেখিনি, বাট আমি কুমিল্লা শহরে এসে দেখেছিলাম যে আমার পাশের এক কুষ্টিয়ার ভাবি এটা রান্না করে খায় আর ওনাদের নাকি এটা খুব পছন্দের। তো আমার হাজব্যান্ড একদিন নাকি খেয়েছিল, তো ওর কাছেও বেশ ভালো লেগেছিলো, এই জন্য সবসময় বলতো আনে। তারপর একদিন আমি ইউটিউব দেখে ওকে বললাম আচ্ছা নিয়ে এসো, খেয়ে দেখি একদিন। তো খাওয়ার পর আমি দেখলাম আলহামদুলিল্লাহ অনেক মজার একটি রান্না মানে ফল ছিল। আর এখন তো আমার মনে হয় যে এটা সবসময় খাই, এতটাই ভালো লেগেছে। তো আমি দেখেন পুঁই মেটুলিকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে একদম ভাজা ভাজা টাইপ করে কষিয়েছি যাতে এটা খেতে একটু বেশি ভালো লাগে। আর সবুজ শাকসবজি কিন্তু বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে কিন্তু এটার পুষ্টিগুণতা একদমই কমে যায়। তো আমি এখানে আরও কিছুটা সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবো যাতে আলু আর পুঁই মেটুলির ডাঁটাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু একটু বিচিটা মুখের সাথে যখন দাঁতের উপর লাগে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা জানেন আমার মতো কখনো খান নাই, তারা অন্তত একবার হলেও ট্রাই করবেন এই খাবারটা। আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তাই চোখের সামনে পড়লে একদম কিনে এনে রান্না করে খাবেন অথবা ভাজি করে খাবেন।
হ্যাঁ, অলমোস্ট আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি এটাকে একদম মাখা মাখা টাইপ করে রান্না করেছি। এখন গরম ভাতের সাথে খাবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আর আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ হয়েছে রান্নাটা। তো আপনারা চাইলে ভাজি বা চিংড়ি মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করে খেতে পারবেন। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।